রাত 11টা পেরিয়ে গেছে। কাজ শেষে খিলক্ষেত থেকে বাসে করে এসে পল্লবী স্টেশনের কাছে নামলেন আলামিন। হেঁটে বাসার দিকে রওনা দিলেন। তার পেছনে তিনজন ব্যক্তি। হঠাৎ করে একজন সামনে চলে এলো। এবার তারা আটকে দিল আলামিনকে। ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে তার ফোনটা ছিনতাই করলো। এসব ঘটনা বেশিরভাগ সময় খবরে আসার আগেই ফেসবুকে আসে। ফেসবুকে এলেই ঘরের মধ্যে হাতের মুঠোয় প্রবেশ করে আতঙ্ক। মনে হয় কোথায় যেন ওত পেতে আছে মৃত্যু। এভাবে প্রতি সপ্তাহেই কোনো না কোনো ঘটনা আমাদের আতঙ্কিত করে, আমাদের চলাচলে জড়তা নিয়ে আসে। রাতের অন্ধকারে না হয় কিছুটা অনিশ্চয়তা থাকলো, কিন্তু একেবারে দিনের বেলা এমন ঘটনা ঘটবে চিন্তা করা যায়? রাজধানীর মগবাজারের গ্রিনওয়ে গলি দিয়ে হেঁটে যাচ্ছিলেন আব্দুল্লাহ। সে পথে আগে থেকেই অবস্থান নিয়েছিল তিনজন। আব্দুল্লাহর দিকে এগিয়ে এলো তারা। চাপাতি দিয়ে আঘাত করে কেড়ে নিল তার ব্যাগ। হয়তো ব্যাগটাতে জরুরি কিছু ছিল, তাই মোটরসাইকেলের চাকা ধরে বসে পড়েন আব্দুল্লাহ। কিন্তু মন গলেনি ছিনতাইকারীদের। চাপাতি দিয়ে আবার আঘাত করে পালিয়ে যায় তারা। সিসি ক্যামেরার ফুটেজ ছিল জন্য, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে জন্য, খবরের শিরোনাম হয়েছে জন্য এসব অপরাধী ধরা পড়বে নিশ্চয়। কিন্তু এসব না থাকলে, ভাইরাল না হলে।